Hey, what is up guys, so Shafin Toki here and I am back with another video. আর আজকে আমি খেলতে যাচ্ছি Five Nights at Freddy's। এটা একটা Horror game যেটা আমি অনেকদিন ধরে খেলবো খেলবো করছিলাম কিন্তু খেলা হয়নি। এটা আমি আগেও খেলেছি কিন্তু আমার অন্য আগের চ্যানেলে খেলেছি, এই চ্যানেলে আমি এখনও খেলিনি। সো বেসিক্যালি এই চ্যানেলে আমি আজকে প্রথমবারের মতন Five Nights at Freddy's খেলবো। এটা একটা Horror game. So yeah, বেশি দেরি না করে চলো শুরু করা যাক। হ্যাঁ এসছে। হ্যাঁ। ওকে ওকে, মাঝে মধ্যে হয়তো আমার এরকম আঙ্গুল দেখতে পারবে, তো তার জন্য সরি। আর লাইটিং এর একটু সমস্যা আছে ভাই, তো একটু অ্যাডজাস্ট করে নাও। তো এর আগে আমি আরেকবার খেলতে যাচ্ছিলাম, তবে ভুল করে একটা মড ভার্সন ডাউনলোড করে ফেলেছিলাম। তো তিনজনই কি আছে? মনে হচ্ছে না। ওয়েট, এখানে একটা ছিল। একটা ক্যামেরা ডেড বাই the way. এখানে আবার আমার এই এখানে দেখতে পাচ্ছ হয়তো 78% পাওয়ার, মানে এটা হলো যত আমি ক্যামেরা বা এটা ওটা ইউজ করবো তত এই পাওয়ারটা চলে যাবে। আর আমার এদিকে খেয়াল রাখতে হবে যেন মানে ফুল শেষ না হয়ে যায়। Wait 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 wait. কে ফ্রেডি? ওকে, তো এরা এখানে যে তোমরা যে পুতুলগুলো দেখতে পাচ্ছ এরা বেসিক্যালি নড়ে চড়ে আমার এখানে আসবে যে আমাকে মারার জন্য। তো এদের নাম হলো ফ্রেডি, বনি, চিকা। আর আমার এদের থেকে বাঁচতে হবে।
আর এদের মধ্যে বেসিক্যালি বাচ্চাদের ভূত আছে। ওকে, একটা এখানে, আরেকটা আর কই ভাই? এক্ষুনি যদি আমি ক্যামেরা বন্ধ করি জাম্প স্কেয়ার দেয়, আমি তো গিয়েছি ভাই। ও ভাই কাছাকাছি আছে, এই সাইডেই আছে। না, ইয়া নোপ, আমি ওটা খুলছি না। এখনো আছে ভাই, চলে গেছে ভাই। যা না, এখানে দাঁড়িয়ে আছিস কেন ভাই? এখান থেকে নড়ছেই না ভাই। একবার কটা বাজে? 5টা বেজে গেছে। ওকে, 6টার দিকেই, 6টা বাজার মানেই হলো গেম শেষ হয়ে যাবে, মানে প্রথম নাইট আর কি। এরপরে আরো হার্ড হয়ে যাবে নাইটগুলো। দেখি ভাই, ভাই 10% চলে এসছে ভাই, এখান থেকে নড়ে না কেন ভাই? প্রথম নাইটটা এত হার্ড ছিল কেন? প্রথম নাইটটা সবসময় ইজি হয়, প্রথম নাইটটাই আজকে লাইক অনেক কঠিন ছিল ভাই। মানে প্রথম নাইট যদি এত কঠিন হয় তাহলে দ্বিতীয় নাইটে কি করব? ওকে, এখানে আরো সাবধানে ইউজ করতে হবে সবকিছু। ওয়েট, আমি না এখানে দেই, আর এখানে। ওকে, সবাই জায়গায় আছে। এই ক্যামেরা কাজ করছে না, এটাও না, এটাও না। তবে সব ক্যামেরাই কি বন্ধ হয়ে গেল নাকি? এখানে কেউ আশেপাশে? ওয়েট, কারো যেন দেখলাম মনে হলো।
এত আরামসে বসে থাকা উচিত না। তো এখনো তো ভাই জাস্ট নাইট 2-তে এসছি। চিকা এখনো জায়গায় আছে, বনি এদের কোনো খোঁজ নেই ভাই। আমার মনে হচ্ছে এই রাতে আমি গিয়েছি ভাই। এই কিছুই ইউজ করছি না, অথচ পাওয়ার যাচ্ছে কোনো কারণ ছাড়া। এদিকে ভাই, আবে ভাই এত পাওয়ার কিসে খাচ্ছে? কিছুই তো চলছে না ভাই। মাঝে মাঝে একটু চেক করতে হবে পাওয়ার। একটাও জায়গা নেই। এটা এখানে, বনি এখানে, রেডি ভাই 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 এখানে আশেপাশেই আছে, মানে একদম এখানে আছে ভাই। আমি গিয়েছি লাইক একদম এখানে মুখের কাছে। ভাই এখন আর নেই। ওকে, ওখানে ভাই ও এদিকে নজর রাখতে হবে এবার। না, নোপ, একটু হলেই যাচ্ছিলাম ভাই, একটু এদিক ওদিক হলেই মানে ধরে ফেলতো। ওকে, এটা ও এখন ওখানে চলে গেছে। 5টাও বাজেনি ভাই, এখন কি করব? এখন নেই। ওকে, পাওয়ার যতটা সম্ভব সেভ করতে হবে, না হলে আমি গিয়েছি আজকে।
আবে আবে ভাই ভাই ভাই, কোথার থেকে আসছে? ধুমধাম শব্দ তো পাচ্ছি, কিন্তু আসছে কোথার থেকে বুঝবো কি করে? ছটা বাজ না ভাই, ছটা বাজ। ভাই এত হার্ড, মানে সেকেন্ড নাইট ভাই, 2 নম্বর রাত চলছে, তাই এত কঠিন ভাই। মানে একবার ভেবে দেখো পরের নাইটে কি করবো। ওকে, তো এটা ডেমো ভার্সন ছিল, তো এতে এখন বর্তমানে লাইক দুটোই রাত আছে, তো ইয়া, তো I guess আমরা গেমটা কমপ্লিট করেছি। ও ভাই দাঁড়াও এক সেকেন্ড। ওকে, তো যেটা বলছিলাম, আমরা গেমটা কমপ্লিট করে ফেলেছি। আর তোমরা যদি এতদূর দেখে থাকো তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর আমি চেষ্টা করছি যাতে আমার আরও একটু সাবস্ক্রাইবার বাড়ে, কারণ ভাই মোট 25 সাবস্ক্রাইবার, তোমরা মোটে সাবস্ক্রাইবই করো না, সাবস্ক্রাইব করো আর লাইক করো। এই ভিডিওর আমি এম রাখবো 10টা লাইক। যদি তোমরা 10টা লাইক কমপ্লিট করতে পারো তাহলে আমি এর আরেকটা পার্ট নিয়ে আসবো, মানে এই গেমের সেকেন্ড আরেকটা ইয়ে আছে। এই গেমটা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু Five Nights at Freddy's 2 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, তারপরে সিস্টার লোকেশন আছে ফাইভ নাইটস ফ্রেডিসের। আর এর তুমি যদি এই ফাইভ নাইটস অ্যাট ফ্রেডিসের একটা গল্পও আছে, যেটা হয়তো তোমরা এক্ষুনি এই গেমে হয়তো বুঝতে পারবে না, ওটা তোমরা যদি চাও এর উপর আমি আলাদা করে একটা ভিডিও আনবো, যেখানে বেসিক্যালি ফাইভ নাইটস অ্যাট ফ্রেডিসের যে Horror Story আছে, ব্যাক স্টোরি, সেটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। So yeah, I will see you all in the next video. Till then, goodbye.